দুপুর গেল, সন্ধ্যা এলো, ফিরল পাখি বাসায়। পথ চেয়ে বসে আছি বন্ধু তোমার আশায়। ভালো থেকো, সুখী থেকো, করি এই কামনা। দূরে দূরে থাকি বলে বন্ধু আমায় ভুলে যেও না। রক্তের সম্পর্ক ছাড়া কেউ যদি তোমার জন্য কাঁদে, তবে বুঝে নিও সে তোমায় ভীষণ ভালোবাসে। ভালো থাকো বন্ধু তুমি, ভালো রাখো মন। মন যদি চাই তবে করিও স্মরণ। রাখো যদি বন্ধু আমায় তোমার মনে, পাবে তবে আমায় খুঁজে তোমার স্বপ্নে। জীবন নামে গল্পটাতে বিচিত্র সব পাতা, সুখ দুঃখ যন্ত্রণাদের হিসাবের মোট খাতা। দেওয়া নেওয়ার হিসাব মিলায় হিসাবের নাই শেষ। হিসাবের খাতায় শেষ পাতাতে মৃত্যুই শেষমেশ। হিসাবের খাতায় শেষ পাতাতে মৃত্যুই শেষমেশ। আপনি যদি কাউকে মন থেকে ভালোবেসে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।